হে যুবক, তুমি তাকিয়ে দেখো ওই ফিলিস্তিনের শিশুদের দিকে। যখন তুমি তোমার পরিবারকে নিয়ে আরামে ঘরে বসে খাবার খাও, তখন ফিলিস্তিনের সন্তানেরা কুকুরের সাথে খাবার নিয়ে মারামারি করে। আজকে এই জমিনে একজন সালাউদ্দিনের বড় দরকার, আজকে এই জমিনে খালেদ সাইফুল্লাহর বড় দরকার, আজকে এই জমিনে ওমর ফারুকের মতো নেতা দরকার। আজকের মুসলমান ঘুমিয়ে থাকার সময় নয়, আজকে আর বাড়িতে ঘুম পাড়ার সময় নয়, আজকে সময় হলো জেগে ওঠার সময়। মুসলমান, একদিন তোমার উপরেও হামলা আসবে না, এটার কোনো গ্যারান্টি নয়, বরং আজকেই তোমাকে জেগে উঠতে হবে। আমি বলে দিতে চাই ওই সমস্ত কাফের বেঈমানদেরকে যে মুসলমানদের ভূখণ্ডের উপরে আঘাত হানলে মুসলমান তেমন কিছু বলবে না, মুসলমানদের ইজ্জতের উপরে আঘাত হানলে মুসলমান তেমন কিছু বলবে না, কিন্তু মুসলমানের ইমানের উপরে হামলা করলে মুসলমান প্রয়োজনে জীবন দেবে, তারা ইমান দেবে না। কণ্ঠে কেনা। আল্লাহ তাআলা দুনিয়ার জামিনে মানুষ বানালেন, একদল মানুষ জান্নাতি আর একদল মানুষ জাহান্নামী। জান্নাতীদের ব্যাপারে আল্লাহ বললেন, দুনিয়ার জামিনে যারা সৎ কাজ করবে, যারা ভালো কাজ করবে, যারা কোরআন মানবে, যারা ইসলাম মানবে, যারা নবী মানবে, যারা দুনিয়ার জামিনে আল্লাহর বিধান মেনে চলবে, তাদের প্রতি আল্লাহ খুশি, আল্লাহর প্রতিও তারা খুশি। আল্লাহ তাআলা বলেন, দুই নম্বরে একদল মানুষ আছে যারা দুনিয়ার জামিনে মানুষ হইয়াও জাহান্নামী, কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলে দিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জামিনে একদল মানুষ আছে, তাদের বুঝ দিয়েছে কিন্তু বোঝে না, তাদের চোখ দিয়েছে কিন্তু দেখে না, তাদের কান দিয়েছে কিন্তু শোনে না। আমরা বললাম, আল্লাহ এরাও কি মানুষ? আল্লাহ তাআলা কয়, না না, এরা তো মানুষ না। আমরা বললাম, আল্লাহ এরা কি? আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। আমরা বললাম, আল্লাহ এরাও কি জানোয়ার? আল্লাহ কয়, না না, এরা তো জানোয়ার না, বালহুম আদল, এরা দুনিয়ার জামিনে চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ, কন ঠিক কিনা?
দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ বানাইছে, দুনিয়ার জমিনে আল্লাহ গোলাম বানাইলেন আল্লাহর গোলামি করার জন্যে, দুনিয়ার জমিনে মানুষ বানাইলেন আল্লাহর দাসত্ব করার জন্যে, দুনিয়ার জমিনে মানুষ বানাইলেন নবীর সুন্নাত মানার জন্যে, দুনিয়ার জমিনে মানুষ বানাইলেন আল্লাহর ফরজ বিধান মানার জন্যে। কিন্তু একদল মুসলমানের সন্তান হইয়াও ইসলামের বিরুদ্ধে দুনিয়ার জমিনে কথা কয়, এরকম আছে না নাই? কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়, কি বিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর, তিনি কিন্তু রিক্সাওয়ালা না, তিনি কিন্তু জমিতে খাত করেন নেওয়ালা না, একজন শিক্ষিত মানুষ, মুসলমানের সন্তান হয়ে তিনি বলেছেন যে সমস্ত মেয়েরা বোরকা পরে তাদেরকে আর কলেজে বিশ্ববিদ্যালয়ে আসার দরকার নাই, তারা বাড়িতেই থাকবে, তারা বাড়িতে কত লেখাপড়া করবে, বড় হলে বাপ মা বিয়ে দিয়ে দিবে। একজন মুসলমানের দেশে একজন মুসলমানের সন্তান ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে না, কন ঠিক কিনা? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেই দেশে এশার নামাজ পড়ে দরুদ পড়তে পড়তে মানুষ ঘুমিয়ে যায়, যে দেশে ফজরের নামাজের আজান শুনে মানুষের ঘুম ভাঙ্গে, সে দেশে একজন মুসলমানের সন্তান হয়ে মুসলমানের ফরজ বিধানের উপরে কথা বলে। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরুদ্ধে কথা বলা সম্ভব, পারলে রায় গ্রামের মাটিতে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাদের যে কথাবার্তারা যেমনে বলে তাতে মনে হয় যে বিশ্ববিদ্যালয় তার বাপের, ঠিক কিনা? মনে হয় তাদের বাপের বাড়ি আমাদের মামুর বাড়ি বেড়াতে এসেছি আমরা। তোমার যেমন বাড়ি, বাংলাদেশে আমাদেরও বাড়ি, কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান, আজকে ইমান আমাদের কোথায়? আজকে আমরা ওই আল্লাহ থেকে কোথায়? আজকে আমি এমন একটি সময় কথা বলছি যে সময় আমার ফিলিস্তিনের নীলাকাশ ধোঁয়ায় মলিন হয়ে গিয়েছে।
আমি আজকে এমন একটি সময় কথা বলছি যে সময় ওই ইসরায়েলের বোমা হামলায় আমার ফিলিস্তিনি মা বোনদের বুক ঝলসে গিয়েছে। আমি আজকে এমন একটি সময় কথা বলছি, হে যুবক, তুমি তাকিয়ে দেখো ওই ফিলিস্তিনের শিশুদের দিকে, যখন তুমি তোমার পরিবারকে নিয়ে আরামে ঘরে বসে খাবার খাও, তখন ফিলিস্তিনের সন্তানেরা কুকুরের সাথে খাবার নিয়ে মারামারি করে। আজকে এই জমিনে একজন সালাউদ্দিনের বড় দরকার, আজকে এই জমিনে খালেদ সাইফুল্লাহর বড় দরকার, আজকে এই জমিনে ওমর ফারুকের মতো নেতা দরকার। আজকের মুসলমান ঘুমিয়ে থাকার সময় নয়, আজকে আর বাড়িতে ঘুম পাড়ার সময় নয়, আজকে সময় হলো জেগে ওঠার সময়। মুসলমান একদিন তোমার উপরেও হামলা আসবে না, এটার কোনো গ্যারান্টি নয়, বরং আজকেই তোমাকে জেগে উঠতে হবে। আমি বলে দিতে চাই ওই সমস্ত কাফের বেঈমানদেরকে যে মুসলমানদের ভূখণ্ডের উপরে আঘাত হানলে মুসলমান তেমন কিছু বলবে না, মুসলমানদের ইজ্জতের উপরে আঘাত হানলে মুসলমান তেমন কিছু বলবে না, কিন্তু মুসলমানের ইমানের উপরে হামলা করলে মুসলমান প্রয়োজনে জীবন দেবে, তারা ইমান দেবে না। কণ্ঠে কিনা মুসলমান ইমান দেবে না, ইমান দিতে শেখে নাই। মুসলমান সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা কও? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। ইসলাম মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা কও? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ইসলাম মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ইসলাম মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কারণ আমি আল্লাহ তাআলা আমাদের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাইরা, এই দুনিয়ার জামিনে যদি হুকুম মানতে হয় মানব কার? যদি কোনো আইন মানতে হয় মানব কার? যদি সেজদা দিতে হয় দিব কাকে? ওই আল্লাহকে। এক আল্লাহকে সেজদা দেন। কোন জায়গায় গিয়ে গড়াগড়ি খান? কোথায় গিয়ে গড়াগড়ি খান? যে আল্লাহ আপনাকে বানাইছে ওই আল্লাহর পায়ে সেজদা দেন, আল্লাহ আপনার জীবনের সকল আশা মিটাই দেবে, কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরাও, আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে মানুষ বানালেন, দুনিয়ার জামিনে মানুষ পাঠালেন। ও বন্ধু, খেয়াল করে শোনেন, দুনিয়ার জামিনে মানুষ বানানোর পরে, দুনিয়ার জামিনে মানুষ পাঠানোর পরে আল্লাহ তাআলা দুনিয়ার জামিনে কিছু হুকুম দিয়েছেন কি দেন নাই? ও মুসলমান, তুমি কি করে ওই আল্লাহকে ভুলে গেলে? ও মুসলমান, কি করে তুমি আল্লাহকে ভুলে গেলে? আল্লাহর পায়ে সেজদা দাও না, আল্লাহর কেন জিকির করো না, আল্লাহর গুণগান তুমি কেন গাও না? ও মুসলমান, ওই আল্লাহকে কেন ভুলে যাও? দুপুর বেলায় শীতের মৌসুমে দুপুর বেলায় ছোট সন্তানকে নিয়ে খেতে বসেছ, ছোট সন্তানকে তুমি খাবার মেখে দিয়েছ, খাবারটা কিছু খেয়েছে কিছু ছেড়েছে, ওই সন্তানের এটো খাবার তুমি হামা তুমি গোস্ত খেয়ে হাড্ডিটা ফেলে দিয়েছ, তুমি মাছ খেয়ে কাঁটাটা ফেলে দিয়েছো, তোমার এটো ঝুটো কাটা সবগুলো এক জায়গায় করে তোমার বাড়ির দরজার সামনে কুকুরটা ঘেউ ঘেউ করে, তুমি কুকুরটাকে দিয়েছো, তোমার এটেও ঝুটো কাটা খাইয়া দিনটা পার হয়ে গেল, গধূলি লগ্ন বিকেলটা হয়ে গেল, রাত্র হয়ে গেল, দুনিয়ার কেউ জাগনা নাই, আকাশের পাখিগুলো আপন নিরে গিয়ে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো যে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট ছোট সন্তানেরা মায়ের বুকে মাথাটা রেখে ঘুমায়, দুনিয়ার কেউ জাগনা নাই। ও বন্ধু, হঠাৎ করে মাঝরাতে প্রস্রাবের চাপ দিয়েছে, দরজা খুলে দেখো ওই যে দুপুর বেলায় এটো ঝুটো কাটা যেই কুকুরটাকে দিয়েছিলে, দুনিয়ার সবাই ঘুমায় কিন্তু কুকুরটা ঘুমায় না। তুমি কুকুরটাকে জিজ্ঞাসা করলা, কুকুর তুমি ঘুমাও না কেন? ও বন্ধু, কুকুর তোমার পা ঘেসে ঘেসে ঘেউ ঘেউ করে জবাব দেয়, তুমি কুকুরের জবাব বুঝো নাই। কুকুর কি বলে শুনে যাও। কুকুর বলে, মালিক দুপুরে তোমার খাবার খেয়েছি, তোমার দেওয়া রিজিক খেয়েছি, তোমার দেওয়া রিজিক খেয়ে আমি নিমুখ হারামি করতে পারি না, আমি রাতের বেলা এজন্য ঘুমাই না, রাতের বেলায় তোমার বাড়িতে চোর উঠতে পারে, ডাকাত উঠতে পারে, চুরি যেন না হয়, ডাকাতি যেন না হয়, ছিনতাই যেন না হয়, তোমার বাড়িটা পাহারা দেওয়ার জন্য আমি এই কুকুর জেগে জেগে তোমার বাড়ি পাহারা দে।
ও মুসলমান, কুকুর তার মালিক চিনল। ও রায় গ্রামের মুসলমান, কুকুর তার মনিব চিনল, কিন্তু তুমি মুসলমান হয়ে তোমার মালিক চিনলা না। তুমি মুসলমান হয়ে তোমার সৃষ্টিকর্তাকে চিনলা না। তুমি মুসলমান হয়ে তোমার আল্লাহকে চিনলে না। ওই আল্লাহ তোমাকে কি দেয় নাই? কুলে কুলে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফল, ফুলে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। ও মুসলমান, আকাশে জ্যোৎস্না হাসে, কোথাও মানুষ লাগে নাই। আল্লাহ তাআলা সবকিছু মানুষের জন্য বানাইছেন, কোন ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়ায় যে আল্লাহ তোমাকে সব দিয়েছে, ও রায় গ্রামের মুসলমান, কানটা খাড়া করে শুনে যাও, কলজাটা খাড়া করে শুনে যাও, কলজাটা খুলে দিয়ে শুনে যাও, যেই আল্লাহ তোমাকে রাতের বেলা শোয়ার জন্য নরম বিছানা দিল, যেই আল্লাহর রিজিক খাইয়া তুমি রাতের বেলায় ঘুমিয়ে গেলে, ওই আল্লাহ ফজরের সময় তোমাকে না ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ। ওই আল্লাহ তোমাকে ডাক দেয়, ও রাই গ্রামের মানুষ, আর ঘুমিয়ে থেকো না, আর তুমি ঘুমিয়ে থেকো না। ও মুসলমান, আল্লাহ তোমাকে ডাক দেয় মসজিদে যাওয়ার জন্যে, আল্লাহ তোমাকে ডাক দেয় নামাজে যাওয়ার জন্যে, আল্লাহ তোমাকে ডাক দেয় সেজদা করার জন্যে, আল্লাহ তোমাকে ডাক দেয় গোলামি করার জন্যে। কিন্তু তুমি মুসলমান হইয়া, আশরাফুল মাখলুকাত হইয়া, ফেরেশতারা বলেছিল আল্লাহ মানুষ বানায়েন না, আল্লাহ ফেরেশতাদের কথা শোনেন নাই, তোমাদেরকে রাইগ্রামে বানাইছে, রাইগ্রামে পাঠাইছে, রাইগ্রামে জন্ম দিয়েছে, এই গ্রামে বড় করলো। ও মুসলমান, তোমাকে সুস্থ রাখলো, তবুও আল্লাহ তাআলা বলল, যাও যাও মসজিদের দিকে যাও, যাও যাও নামাজের দিকে যাও। ও মুসলমান, বিদেশ থেকে সন্তান মোটা কম্বল পাঠিয়েছে, তুমি আল্লাহর ডাকে সাড়া দাও না, তুমি কম্বলের ভিতরে তুমি ফুটবলের মতো গোল হইয়া ঘুমাও। ও মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওরা মানুষ না, মানুষ না, উলাইকা কাল আনআম, ওরা মানুষ হতে পারে না, দুনিয়ার সব নিয়ামত পাইয়া, দুনিয়ার ভিতরে সব খাইয়া, দুনিয়াতে আমাকে বুঝে, যারা আমাকে বুঝলো না, আমাকে চেনার পরে যারা চিনলো না, আজান শোনার পরেও যারা মসজিদে গেল না, মাদ্রাসা পাইয়া যারা সন্তান দিল না, আল্লাহ বলে তারা মানুষ হতে পারে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলে মানুষ না, তারা তো জানোয়ার। আমরা বললাম তারা কেমন জানোয়ার? আল্লাহ বলে না না, বালহুম আদল, তারা জানোয়ার না, বরং তারা দুনিয়ার ভিতরে জানোয়ারের চেয়ে খারাপ। কন ঠিক কিনা?